ভাইজান, বিপদে পড়বো না তো?
বিপদে পড়বো কে? লতা পাতা বেচা দশ পনেরো হাজার টাকা তুইলা পালায় যাব।
বিরাট পাপ হবে মানুষ ঠকানি।
শোন, মানুষের জন্মই হয়েছে ঠকার জন্যে। যে নেতা তাদের ঠকায়, মানুষ সেই নেতারে আবারও ভোট দেয়, আরও ঠকতে চায়।
কথা সত্য।
মানুষ হইতেছে সেই জিনিস যে নিজের পকেটের পয়সা খরচ করে ঠকতে চায়, ঠক খায় বিরাট আনন্দ পায়।
এইটা কি বললেন?
আমরা টিকিট কেটে ম্যাজিক দেখতে যাই না?
হ্যাঁ,
ম্যাজিক দেখতে গিয়ে ঠক খাই, ঠক খায় কি খুশি, আবার তালি দেই।
ছোটবেলা একবার ম্যাজিক দেখতে গেছিলাম। ম্যাজিশিয়ান আমার স্টেজে ডাক দিয়া বলল, খোকা ডিম পারো। আমি পাঁচটা ডিম পারছিলাম, না না ছয়টা ডিম পারছিলাম। বিরাট লজ্জার কথা। ভাইজান, ওই ব্যাটারে যদি পাইতাম।
কি চড়াইছো?
মুরগির সালন।
বাহ, ভালো বাস বাড়াইছে।
বাবা, আমার ধারণা এই চাইনিজ চিকিৎসকটা ধান্দাবাজ।
হ্যাঁ, আমি তোর উল্টা পাল্টা কথা জীবনে অনেক শুনেছি, আর শুনতে চাই না। এত বড় মহান চিকিৎসক ওয়াং পি, আর তুই সরাসরি বলি ধান্দাবাজ।
সবাই বোকা পাইয়া তোমারে ঠকায়, এও আসছে ঠকাইতে।
ও, তোর ধারণা আমি বোকা?
বাবা, এক কাজ করো তো, মামারে এই ইয়াং সিনাফি তার কাছে নিয়ে যাও, সে মামার তোতলামি সারাই দিই। মামা, মামা, অত জুজু করতে হবে না, বাবার সঙ্গে যাও, তোমার চিকিৎসা হবে। বাবা, মামাকে নিয়ে যাও তো।
চল চল চুপ।
হাজেরা, যাও তো চাপকল থেকে এক কলসি পানি নিয়ে আসো।
মা, তুমি আগুনের পাশ থেকে সরো তো, তোমার ব্লাড প্রেশার অমুক তমুক, এর মধ্যে রান্না করতে হবে না।
আমার নিয়ে চিন্তা করতে হবে না, তোর বাপের নিয়ে চিন্তা কর, তাইলেই হবে।
বাবাকে নিয়ে তো সবসময় চিন্তা করি মা, যত দিন যাচ্ছে বাবার বোকামি ততই বাড়ছে। থেকে এক চাইনিজ ধরে নিয়ে এসেছে, ওই বেটা মোটেই চাইনিজ না,
তাহলে সে কি?
সে একটা চিটার। চাইনিজ সেজে বাবাকে বোকা বানাতে এসেছে, ঠিক জায়গাতেই এসেছে।
ইউনিভার্সিটিতে ঢুকে লায়ক হয়ে গেছিস না? তুই তোর বাপের সাথে এমন ভাবে কথা কস, রাগ উঠে যায়। আচ্ছা, কোন মেয়ে তার বাপের সরাসরি বোকা বলতে পারে?
বাবা যদি জ্ঞানী হতেন বলতাম জ্ঞানী বাবা, বাবা বুদ্ধিমান হলে বলতাম বুদ্ধিমান বাবা, বাবা বোকা তাই বলি বোকা বাবা।
আমি কি?
তুমিও বোকা।
দুই বোকার ঘর থেকে মহা বুদ্ধিমান পয়দা হয়েছিস না?
হ্যাঁ, মাইনাসে মাইনাসে প্লাস।
মাইনাসে মাইনাসে প্লাস আবার কি?
অঙ্ক তুমি বুঝবে না। এখন সরো তো মা, সরো, উঠো।
হুজুর কি বলতেছেন?
চুপ করেন, চিকিৎসা চলতেছে, জটিল চিকিৎসা,
মারা যাবে না তো? জিব্বাটা কি ফুটা করবেন? জিব্বাটা কি ফুটা করবেন?
প্রয়োজনে করবে।
উ ওয়াং ফু।
দুলাভাই, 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 আমার তুতলামি তো নাই।
বলিস কি? হ্যাঁ, আচানক কাণ্ড। আচ্ছা বলতো আচানক কাণ্ড।
আচানক কাণ্ড,
আচ্ছা বলতো কিং কর্তব্য বিমূঢ়।
কিং কর্তব্য বিমূঢ়।
এই তোর আবার ডাক
আপা, আপা, ও আপা, জ্যোতি, জ্যোতি রে।
কি হয়েছে?
আপা, আমি তো ভালো হয়ে গেছি। জ্যোতি, জ্যোতি তুমি কেমন আছো? এই খানার ব্যবস্থা কত দূর? হুজুরে খানা দিতে হইব।
রাখ। নবীনগর থেকে খালাতো ভাইয়ের ছেলের খবর দিয়ে আনি, বিরাট চিকিৎসক, পাগলের চিকিৎসা নিশ্চয়ই পারবেন।
আচ্ছা।
হ্যালো, হ্যাঁ রমেশ ভাই, হ্যাঁ শোনো, চীন দেশ থেকে এক চিকিৎসক আসছেন, বিরাট চিকিৎসক, নাম ওয়াং পি। তোমার পোলারে দড়ি দিয়া ভালো করে বাইন্দা পাঠাও। হ্যাঁ।